আজ রঘুনাথপুর মহকুমা শাসকের দপ্তরে লেখক শ্রী সত্যবান তন্তুবাইয়ের লেখা পুরুলিয়া পর্যটন গাইড বুক গ্রন্থের মোরক উন্মোচন হয় মহকুমা শাসক শ্রী বিবেক পঙ্কজ মহাশয় ও মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রী সায়ন ঘোষ মহাশয় গ্রন্থের মোরক উন্মোচন করেন এটি লেখকের দ্বাদশতম গ্রন্থ দুশো আট পৃষ্ঠা রঙিন ছবির সমন্বয়ে বইটি বেশ আকর্ষণীয় উপস্থিত ছিলেন জয়চন্ডী পাহাড় পর্যটন উৎসবের সাংস্কৃতিক সম্পাদক শ্রী সাধন মিত্র লোক গবেষক শ্রী অরূপ শান্তিকারী ও সাহিত্যিক অতনু মিশ্র মহাশয় বিশিষ্টজনেরা বলেন দীর্ঘদিন ধরে এরূপ সামগ্রিক জেলার পর্যটন বইয়ের চাহিদা ছিল এই বইটি সেই চাহিদা অনেকটাই পূর্ণ করবে এতে পর্যটকরা যেমন উপকৃত হবেন তেমনি জেলার পর্যটন শিল্পও নানানভাবে উপকৃত হবে জিডি লাইন ইনস্টিটিউটের প্রাক্তন প্রধান শিক্ষক ও বিশিষ্ট সাহিত্যিক দেবাশিস সরখেল মহাশয়ও গ্রন্থটি সম্বন্ধে মতামত ব্যক্ত করেন তারা অনেক বেশি সহযোগিতা পাবেন এই বইটি সংগ্রহ করলে অদ্ভুত সুন্দর পরিকল্পনা করে তিনি সারা জেলাকে ভাগ করেছেন কয়েকটি সার্কিটে তিনি ভাগ করেছেন মানবাজার ঝালদা রৌনাথপুর গড়পঞ্চকট ইত্যাদি এছাড়া পুরুলিয়া শহর সম্পর্কে তিনি ডিটেলসে লিখেছেন এবং বিভিন্ন পর্যটন স্থল তার ঐতিহাসিক গুরুত্ব তার সামাজিক গুরুত্ব তার প্রাকৃতিক সৌন্দর্য এই বিষয়েও তিনি বিশদভাবে আলোচনা করেছেন এছাড়া পুরুলিয়ার পর্যটনের মৌলিকত্ব কোথায় কেন পুরুলিয়া বেড়াতে আসবেন পুরুলিয়া পর্যটনের আরও কী কী প্রয়োজন এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় পুরুলিয়ার পলাশ সেই বিষয়েও তিনি অত্যন্ত মূল্যবান একটি প্রবন্ধ লিখেছেন ফলে সব মিলিয়ে বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাইলস্টোন একটি ঐতিহাসিক কর্মকাণ্ড আমি বলব প্রকাশনার জগতে বা এই পর্যটন সাহিত্য লেখালেখির জগতে এটি যে কোনো ভ্রমণ মানুষ যারা পুরুলিয়া সম্পর্কে আগ্রহী তাদের অত্যন্ত সহযোগী গ্রন্থ হিসেবে কাজে দেবে এটাই মনে করি এবং বইটির বহুল প্রচার কামনা করি বইটি সকল সংস্কৃতি সম্পন্ন মানুষের হাতে হাতে পৌঁছে যাক এটি প্রত্যাশা ধন্যবাদ पैटर्न गाइड बुक ए बुकते अथ टच करेছেন এই ডিস্ট্রিক্ট এবং এই সাবডিভিশন रघुনাগপুরে কি কি পর্যটনের জায়গা আছে এই ডিস্ট্রিক্ট ওয়াইজ এটাকে 5 সার্কিট হিসাবে এটা বুকে বিবরণ দিয়েছেন এটা আছে अयोध्या सर्किट দিয়েছেন กําঝালদা सर्किट দিয়েছেন গড়পঞ্চপুর সার্কিটে ব্যাপারে লিখেছেন পুরুলিয়া সার্কিটে এবং মানবাজার সার্কিটে তো এই ডিস্ট্রিক্ট এবং এই সাবডিভিশন रघुনাগপুরে കൂબી मतलब टूरिज्म पोटेंशियल আছে কি আপনি একটু গাইড পঞ্জ করতে দেখবেন ওখানে গাইড পঞ্জ কোট মেহলা আছে एवं और अन्य अन्य অতি টেম্পলগুলো সাইট আছে एवं এই এখানে रघुনাথpur তে কিছু কিছু জায়গা যে मतलब লোকজন ক্ষেত্রে ज्यादा জানেন না ওই ক্ষেত্রে এই গাইডবুকতে লোকজনকে জানার ক্ষেত্রে একটু স্টেপ নেওয়া হয়ে গেছে তো আমি আশা করি এই বকে মাধ্যমে এই লোকজন जो जो जगह है टूरिज्म पोटेंशियल जो जो जगह है थे अच्छे वही क्षेत्रों जानते পারবেন অর আমি এই সত্যবান অন্তর্দুগা অথর সাহেব ক্ষেত্র টু আশা করি কোন আই বুক লোক যাতে আরো লোকজন একটু নেভেন অর এই এরিয়া বিকাশ ক্ষেত্র এই এরিয়া टूरिज्म क्षेत्र ए बुक टू योगदान प्रदान करवे धन्यवाद বিশিষ্ট গবেষক সত্যগান অন্তভায়ের নতুন বই পুরুলিয়ার পর্যটন গাইড বুক এসেছে এটা দেখে আমি খুশি হলাম উনি এর আগে আমাদের কালিকথা মানে আমাদের পুরুলিয়ার মধ্যে যে সমস্ত কালীক্ষেত্রগুলো আছে তার উপর একটা বই উনি প্রকাশ করেছিলেন পুরুলিয়ার শৈব ধর্মে শৈব পীঠলের ওপর বই প্রকাশ করেছিলেন করেছিলেন আমাদের রঘুনাথপুর শহরে সেকাল একাল কিংবা বেরো পঞ্চকোটের একাল সেকাল নিয়েও তো তারই নতুন বইটা এসেছে তার জন্য তাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আশা করছি তার আগের বইগুলোর মতোই এই বইটাও সাফল্য সফলতা পাবে পুরুলিয়া এখন যে পর্যটনের জন্য পুরুলিয়া অবশ্যই একটা আকর্ষণীয় স্থান সারা বাংলা থেকে বাংলার বাইরে থেকেও লোকজন আসছে এবং এটা ঠিক যে পর্যটনের মরশুমে আমাদের এখানে অনেক সময় ট্রাফিক জ্যাম ইত্যাদি অনেক কিছু দেখা যায় এটা সত্যি কিন্তু আমাদের পুরুলিয়ার যে পর্যটন যেটা হয়েছে সেটা কতগুলো নির্দিষ্ট জনপ্রিয় জায়গাকে কেন্দ্র করেই হয়েছে তো এর বাইরেও আমাদের পুরুলিয়ায় অসংখ্য অপবিড এরিয়া আছে যেগুলো প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এবং যার ঐতিহ্য কম নয় যেটা অবশ্যই পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠার ক্ষমতা রাখে কিন্তু সেগুলো হয়ে উঠতে পারেনি তার কারণ হচ্ছে তার প্রচার নেই এই বইটার মধ্যে সেই বিষয়ে কাজ করা হয়েছে আশা করছি যারা পুরুলিয়া ঘুরতে আসবে এই বইটা তাদের কাছে একটা সাহায্যের উপায় হয়েছে